Okay, good morning everyone. আচ্ছা, এর আগে আমরা শিলার আগ্নেয় শিলাটা আমরা জেনেছিলাম, তাই না? আগ্নেয় শিলা কি, আগ্নেয় শিলার প্রকারগুলা, আগ্নেয় শিলার বৈশিষ্ট্যগুলা জেনেছিলাম। আজকে আমরা জানবো পাললিক শিলা কি। পাললিক শিলা ইংরেজি হচ্ছে কি সেডিমেন্টারি রক। পাললিক শিলা কি আমরা জেনেছিলাম যে আগ্নেয় শিলা হচ্ছে কি প্রথমে সৃষ্টি হয় ভূ অভ্যন্তরে ম্যাগমাটা বাইরে ভূপৃষ্ঠে উপরে উঠে ঠান্ডা শক্ত হয়ে কি করলো, আগ্নেয় শিলা সৃষ্টি করলো, তাই না? এই আগ্নেয় শিলাটা কি করে, আগ্নেয় শিলা যখন হচ্ছে বহু বছর ধরে বিভিন্ন প্রক্রিয়ার ফলে, যেমন হচ্ছে বায়ু, নদী, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, বিভিন্ন প্রক্রিয়ার ফলে ক্ষয়প্রাপ্ত হয়ে, বিভিন্ন প্রক্রিয়ার ফলে ক্ষয়প্রাপ্ত হয়ে সেই ক্ষয়ীভূত পদার্থগুলা কি করে, যখন কোনো নিচু স্থানে ধীরে ধীরে স্তরে স্তরে সঞ্চিত হয়ে চাপ ও তাপের ফলে যে শিলার সৃষ্টি করে সেটা হচ্ছে কি পাললিক শিলা। ওকে, সাপোজ ধরে নিন এই স্তরটা হচ্ছে কি বিভিন্ন প্রক্রিয়ার ফলে নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র ইত্যাদি ক্ষয়ের ফলে এই পদার্থগুলা ক্ষয়ীভূত হয়ে ধরুন এই নিচু স্থানে গিয়ে সঞ্চিত হচ্ছে, এই নিচু স্থানে গিয়ে সঞ্চিত হচ্ছে, এই ধরনের এটা ক্ষয় হয়ে গেল। ওকে, ক্ষয়ীভূত পদার্থগুলা এই নিচু স্থানে গিয়ে সঞ্চিত হচ্ছে। এই বহু বছর ধরে স্তরে স্তরে সঞ্চিত হয়ে যে শিলাটা চাপ ও তাপের ফলে যে শিলা সৃষ্টি করছে সেটা হচ্ছে কি পাললিক শিলা। সাপোজ ধরে নাও এটা একটা এর নিচু স্থান, এখানে স্তরে স্তরে সঞ্চিত, সাপোজ একটা স্তর সঞ্চিত হলো, তারপরে আর একটা স্তর সঞ্চিত হলো, তারপরে মানে এভাবে স্তরে স্তরে সঞ্চিত হয়ে, ওকে, এভাবে স্তরে স্তরে সঞ্চিত হয়ে, স্তরে স্তরে সঞ্চিত হয়ে উপরের হচ্ছে চাপ, উপরে হচ্ছে চাপ, আর নিচে আমরা জানি কি আছে, উষ্ণ উত্তপ্ত, সে নিচের হচ্ছে তাপ। এই চাপ ও তাপের ফলে যে শিলার সৃষ্টি করছে সেটা হচ্ছে কি পাললিক শিলা। ওকে, বোঝা গেল? তাহলে পাললিক শিলা, পাললিক শিলা উদাহরণ যেমন হচ্ছে কি চুনা পাথর, চুনা পাথর, বেলে পাথর আর কাদা পাথর, কাদা পাথর, এগুলো হচ্ছে কি পাললিক শিলার উদাহরণ। ওকে, এইবার জানবো আমরা হচ্ছে কি পাললিক শিলার বৈশিষ্ট্য। পাললিক শিলার বৈশিষ্ট্যগুলা, পাললিক শিলার বৈশিষ্ট্যগুলা মানে এর বিশেষত্বগুলা কি কি, যে এই শিলা যেহেতু কি হয় স্তরে স্তরে সঞ্চিত হয়, এই শিলা কি হয় স্তরে স্তরে সঞ্চিত হয়, বলে এই শিলার কি হয় ভঙ্গুরতাটা কি হয় বেশি হয়। ওকে, এর ভঙ্গুরতাটা কি হয় বেশি হয়। ওকে, যেমন ইয়েটা দেখেছিলাম, আগ্নেয় শিলাটা কি ছিল? কঠিন, ওটা সহজে ভাঙতো না, তাই না? আর এই শিলার হচ্ছে কি, যেমন আগ্নেয় শিলা দেখেছিলাম ওর কি বড় বড় বোল্ডারের মতো হয়, তাই না? বড় বড় যেগুলো কি বলা হয়, কেলাস আকৃতির হয়। কিন্তু এই পাললিক শিলা কি হয়, ছোট বড় সব ধরনের হতে পারে, ছোট বড় মাঝারি, এটা সব ধরনের হতে পারে। ওকে, আর এই শিলার মধ্যে হচ্ছে একমাত্র কি জীবাশ্ম দেখা যায়। এই শিলার মধ্যে কি দেখা যায়? একমাত্র জীবাশ্ম দেখা যায়। ওকে, এই শিলার মধ্যে একমাত্র জীবাশ্ম দেখা যায়। ওকে, আর এই শিলার মধ্যে কি এই যে স্তরে স্তরে সঞ্চিত হয় বলে, এই যে স্তরে স্তরে সঞ্চিত হয় বলে একে স্তরায়ন বলা হয়। ওকে, এভাবে স্তরে স্তরে সঞ্চিত হয় বলে এই শিলাটাকে কি বলা হয়? স্তরায়ন। মানে এই শিলার মধ্যে স্তরায়ন দেখা যায়, স্তরায়ন দেখা যায়। ওকে, আর এই শিলার কাঠিন্যতা বিভিন্ন ধরনের, যেমন আমরা জেনেছিলাম যে কি কাদা পাথর, চুনা পাথর, বেলে পাথর। তা কাদা পাথর ওর হচ্ছে কি দানাগুলা কি হবে, খুব মিহি সূক্ষ্ম, তাই না? আর যেমন হচ্ছে বেলে পাথর ওর দানাগুলো একটু বড় হবে, তাই না? তাহলে যদি বড় হয় তাহলে এর কাঠিন্যতা একটু বেশি হবে, এর কাঠিন্যতা কম হবে। যত দানাটা সূক্ষ্ম হবে তত কি হবে, তার কি হবে, কাঠিন্যতাটা কম হবে। আর যত একটু বড় হবে তার কাঠিন্যতা কি হবে, বেশি হবে, তাই না? তাহলে এর কাঠিন্যতাটা হচ্ছে বিভিন্ন রকমের হয়। এর কাঠিন্যতা কি হয়, এর কাঠিন্যতা বিভিন্ন বিভিন্ন মতো হয়। ওকে, তারপরে দেখো যে এই শিলার মধ্যে কি থাকে, এই শিলার মধ্যে প্রবেশ্যতা খুব বেশি হয়। প্রবেশ্যতা জেনেছিলাম, প্রবেশ্যতা কি? প্রবেশ্যতা বেশি হয়, কারণ আমরা জানি এই শিলার মধ্যে একমাত্র হচ্ছে কি, যে কি খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস এই পাললিক শিলার মধ্যেই পাওয়া যায়। তাই এর মধ্যে কি প্রবেশ্যতা বেশি হয়। প্রবেশ্যতা জেনেছিলাম না, ধরে নেওয়া একটা শিলা, সাপোজ এটা শিলা, এর মধ্যে যে মানে হচ্ছে কি জল ধারণ করার যে ক্ষমতাটা, তাই না, জল ধারণ করার যে ক্ষমতাটা সাপোজ এটা হচ্ছে তার হচ্ছে প্রবেশ্যতা, এটা হচ্ছে তার কি প্রবেশ্যতা। যেমন পাললিক আগ্নেয় শিলা, ওর মধ্যে কি ওর প্রবেশ্যতাটা কম ছিল, তাই না, ওর মধ্যে জল ধারণ ক্ষমতা কম, কিন্তু এই পাললিক শিলার মধ্যে এর কি জল ধারণ ক্ষমতা বেশি, তাই না? আর এটার মধ্যে এর হচ্ছে প্রবেশ্যতা সবচেয়ে বেশি। তারপরে দেখো এই শিলা হচ্ছে কি ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বিভিন্ন রকম, এটা বললাম। তারপরে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস এই শিলার মধ্যেই পাওয়া যায়। কয়লা, খনিজ তেল, আর প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস এই পাললিক শিলার মধ্যেই পাওয়া যায়, ঠিক আছে। এই শিলাতে জীবাশ্ম দেখা যায়। তারপরে এই শিলার মধ্যে মানে হচ্ছে কি চির দেখা যায়, চির বা ফাটল দেখা যায়। যেহেতু হচ্ছে স্তরে স্তরে গঠিত হয়, তাই কি বিভিন্ন বিভিন্ন ধরনের শিলা এর মধ্যে পড়ে, বিভিন্ন ধরনের খনিজগুলা পায়, তাই এর মধ্যে কি হয়ে যায়, কোনোটা শিলার কি তার মানে হচ্ছে তার প্রকৃতি আলাদা, বিভিন্ন শিলা এই খনিজের প্রকৃতিগুলো আলাদা হয়, এর মধ্যে কি হয় ফাটল দেখা যায়। ওকে, তাহলে বোঝা গেল এই বৈশিষ্ট্যগুলো মনে রাখতে হবে, ঠিক আছে। এর ভঙ্গুরতা বেশি, জীবাশ্মতা দেখা যায়, স্তরে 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 মানে স্তরে স্তরে এগুলো উঠে যায়, এই জন্য কি স্তরে দেখা যায় কাঠিন্যতা বেশি, প্রবেশতা বেশি, আর এর মধ্যে হচ্ছে কয়লা খনিজদের এই শিলার মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। এর ভঙ্গুরতাও হচ্ছে বেশি। এবারে জানবো হচ্ছে যে এই আগ্নেয় শিলা, এই পাললিক শিলা, এই পাললিক শিলার মধ্যে কি জীবাশ্ম দেখা যায়। জীবাশ্মটা কি? জীবাশ্মটা কি দেখো, জীবাশ্মটা হচ্ছে যখন হচ্ছে এই পাললিক শিলা স্তরে স্তরে সঞ্চিত হয়, পাললিক শিলাটা যখন হচ্ছে স্তরে স্তরে সঞ্চিত হয়, স্তরে স্তরে সঞ্চিত হওয়ার সময় এই স্তরগুলোর মধ্যে যদি কোনো উদ্ভিদ বা প্রাণী চাপা পড়ে যায়, যদি কোনো উদ্ভিদ বা প্রাণী চাপা পড়ে যায়, তখন সেই উদ্ভিদ বা প্রাণীর ছাপটা কি করে শিলাটা আকৃতি ধারণ করে নেয়, শিলাটা আকৃতি ধারণ করে নেয়। সাপোজ এখানে কোনো একটা ধরনের মাছ, একটা মাছ এখানে চাপা পড়ে গেছে, ওকে, এর মধ্যে একটা মাছ চাপা পড়ে গেছে, আর এই শিলাটা যখন স্তরে স্তরে সঞ্চিত হয় তখন কি হয়ে যায়, সেই মাছটা কি হয়ে যায়, তার মধ্যে চাপা পড়ে যায়। বহু বছর ধরে থাকতে থাকতে চাপ ও তাপের ফলে এটা কি হয়ে যায়, একটা পাললিক শিলা পরিণত হয়ে যায়। আর এই শিলার মধ্যে সেই ছাপটা থেকে যায়, সেই প্রাণীটা কি হয়ে যায়, ছাপটা থেকে যায়। এটাকে বলছে কি জীবাশ্ম। এটাকে কি বলছে? জীবাশ্ম। জীবাশ্ম কথার অর্থ হলে জীব যোগ অশ্ব, ওকে, জীব যোগ অশ্ব, যার কথা হচ্ছে জীবাশ্ম। ওকে, মানে এই যে মাছটা, প্রাণীটা, এটা কি হয়ে যায়, প্রস্তুতীভূত হয়ে এই শিলাটা তখন সেই মাছটার, সেই প্রাণীটার আকৃতিটা ধারণ করে। ওকে, এটাকে বলছে কি জীবাশ্ম। ওকে, আর এই শিলার মধ্যে হচ্ছে কি যে কি আমরা জেনেছিলাম যে কি কোনো ভুয়া আন্দোলনের ফলে, যেমন এই পাললিক মানে ইয়েটা কয়লা খনিজ তেল এগুলো কিভাবে সৃষ্টি হচ্ছে, পাললিক শিলা কিভাবে সৃষ্টি হচ্ছে, কয়লা খনিজ তেল কিভাবে সৃষ্টি হচ্ছে, ধরে নিন কোনো ভুয়া আন্দোলনের ফলে বা এই শিলা গঠন হওয়ার সময় যে কি উদ্ভিদ প্রাণীগুলা যখন হচ্ছে কি নিচে চাপা পড়ে যায়, যখন নিচে চাপা পড়ে যায় বা উদ্ভিদগুলা হচ্ছে কি, উদ্ভিদগুলা প্রায় হচ্ছে 30 থেকে 35 কোটি বছর ধরে সে নিচে চাপা পড়ে থাকলে সেগুলা কি হয়ে যায়, উদ্ভিদের সেই কার্বনটা কি হয়ে যায়, কয়লা পরিণত হয়ে যায়। সেই কার্বনটা কি হয়ে যায়, কয়লায় পরিণত হয়ে যায়। আর কয়লা সাধারণত এই ধরনের এটা ধরনের 30-35 বছরে এখানে উদ্ভিদগুলা চাপা পড়ে আছে, উপরে হচ্ছে চাপ আর নিচে তাপের ফলে এই উদ্ভিদগুলা কি হয়েছে, উদ্ভিদের কার্বনটা কয়লা পরিণত হয়ে যায়। এটা কি হয়ে যায়, কয়লা পরিণত হয়ে যায়। আর 7 থেকে 10 কোটি বছর ধরে কোনো প্রাণী বা উদ্ভিদ ধরো প্রাণীগুলা কি হয়ে যায়, যখন চাপা পড়ে থাকে সে 7 থেকে 10 কোটি বছর ধরে সেরকম চাপা পড়ে থাকলে সেগুলা কি হয়ে যায়, উদ্ভিদ থেকে সেগুলা কি, প্রাণী থেকে সেগুলা কি হয়ে যায়, খনিজ তেলে পরিণত হয়ে যায়। ওকে, পেট্রোল, খনিজ তেল, এই খনিজ তেলে পরিণত হয়ে যায়, ঠিক আছে, এটা হচ্ছে খনিজ তেলে পরিণত হয়ে যায়। এটা থেকে এটা হচ্ছে প্রায় হচ্ছে 30 থেকে 35 কোটি বছর, আর এটা হচ্ছে 7 থেকে 10 কোটি বছর, এটা হচ্ছে খনিজ তেল। বোঝা গেল? ওকে, এরপরে জানবো হচ্ছে কি এই শিলার প্রকারগুলা। এই শিলাকে, এই পাললিক শিলাটাকে প্রধানত কয়টা ভাগ করছে? পাললিক শিলাটাকে প্রধানত দুইটা ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে কি সংঘাত শিলা, একটা হচ্ছে সংঘাত শিলা। কি ইয়ে সংঘাত শিলা? সংঘাত শিলা হচ্ছে কি, সংঘাত শিলা হচ্ছে কি যে যান্ত্রিক প্রক্রিয়ার ফলে, যান্ত্রিক প্রক্রিয়ার ফলে যে পাললিক শিলার সৃষ্টি করে সেটাকে কি বলছে? সংঘাত শিলা। যেমন যেমন উদাহরণ হিসেবে যেমন কি বল, পাললিক সংঘাত শিলার উদাহরণ যেমন Conglomerate,
Conglomerate. Conglomerate. Breccia.
Conglomerate আর ব্রেক্সিয়া, এগুলা হচ্ছে সংঘাত শিলার উদাহরণ।
Breccia.
সংঘাত শিলা হচ্ছে কি যে শিলা যান্ত্রিক প্রক্রিয়ার ফলে যে পাললিক শিলা সৃষ্টি করে সেটাকে কি বলা হয়? সংঘাত শিলা। উদাহরণ কংগ্লোমারেট আর ব্রেক্সিয়া। তারপর হচ্ছে অসংঘাত শিলা।
এটা সাধারণত হচ্ছে কি মানে শিলাটা হচ্ছে কি চূর্ণ বিচূর্ণ হয়ে, মাটিটা হচ্ছে কি মানে শিলাটা চূর্ণ বিচূর্ণ হয়ে, পাললিক শিলাগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে এই শিলাটা সৃষ্টি করে কিন্তু সংঘাত শিলাটা, হ্যাঁ, যেটা হচ্ছে যান্ত্রিক প্রক্রিয়া। আর রাসায়নিক এটা হচ্ছে কি অসংঘাত হচ্ছে কি এটা হচ্ছে রাসায়নিক প্রক্রিয়া, রাসায়নিক বা জৈবিক, রাসায়নিক বা জৈবিক, এটা হচ্ছে রাসায়নিক বা জৈবিক প্রক্রিয়ার ফলে অসংঘাত শিলা সৃষ্টি করে।
অথবা জৈবিক।
যেমন অসংঘাত শিলার উদাহরণগুলা চুনাপাথর,
লবণ শিলা,
চুনাপাথর
লবণ শিলা,
আর লবণ শিলা, তাই না? এগুলা হচ্ছে অসংঘাত শিলার উদাহরণ। এর সংঘাতটা এটা হচ্ছে যান্ত্রিক প্রক্রিয়ার ফলে, আর এটা হচ্ছে রাসায়নিক প্রক্রিয়ার ফলে। আর এই উদাহরণগুলা মনে রাখতে হবে, ঠিক আছে? এবারে এই শিলার, এই পাললিক শিলার প্রধানত যে প্রধান তিনটা শিলা, এই তিনটা শিলার বৈশিষ্ট্যগুলো আমাদের জানতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই প্রধান তিনটা পাললিক শিলা সম্পর্কে বৈশিষ্ট্যগুলো একটু জানতে হবে। দেখো কি, চুনা পাথর, বেলে পাথর আর কাদা পাথর। চুনা পাথর কি, এর ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেশ কম, মানে খুব কম এর ক্ষয় প্রতিরোধ, কারণ এর দানাগুলা কি সূক্ষ্ম সূক্ষ্ম হয়। ওকে, এর দানাগুলা কি হয়, সূক্ষ্ম হয়, এর ক্ষয় প্রতিরোধ ক্ষমতাটা কম। আর এর ক্ষয় প্রতিরোধ, এটা বেলে পাথর, বেলের দানাটা একটু বড়, এর ফলে ক্ষয় প্রতিরোধ ক্ষমতাটা এর হচ্ছে একটু বেশি। ওকে, আর এর মাঝারি বলা চলে বা কম। হ্যাঁ, আর এর দাঁড়া একটু, আর এর হচ্ছে কি, এর রংটা হচ্ছে সাদা ধূসর সবুজ কালচে। চুনা পাথরের রং কি সাদা ধূসর সবুজ কালচে হয়। আর বেলে পাথরের হচ্ছে হলুদ কমলা লাল গোলাপি সাদা ধূসর, এর রংটা এমন হয়। আর এটা হচ্ছে কালচে ধূসর রঙের, কাদা পাথর হচ্ছে কালচে ধূসর রঙের। এর হচ্ছে ইয়ে ব্যাসটা হচ্ছে 0.03 থেকে 1 পর্যন্ত হয়। আর এটা হচ্ছে 0. বেলে পাথর হচ্ছে 0.06 থেকে 2 পর্যন্ত। হ্যাঁ, আর এর হচ্ছে ব্যাসটা হচ্ছে কত 0.06 থেকে 1 মিমি পর্যন্ত, ঠিক আছে? হ্যাঁ, এককটা হবে মিমি, মানে মিমি মানে কি মিলিমিটার।
মিলিমিটার।
ব্যাসটা এর হচ্ছে এটা এটা। আর এটা হচ্ছে চুনা পাথর হচ্ছে কি বিভিন্ন হচ্ছে কি সিমেন্ট শিল্পে, লৌহ ইস্পাত শিল্পে ব্যবহৃত করা হয়, সিমেন্ট শিল্পে, লৌহ ইস্পাত শিল্পে ব্যবহৃত করা হয়। আর বেলে পাথরটা হচ্ছে কি বিভিন্ন ধরনের স্মৃতিসৌধ নির্মাণে, লাল কেল্লা স্থাপত্য স্মৃতিসৌধ নির্মাণে এই ইয়েটা বেলে পাথরটা ব্যবহৃত হয়। আর কাদা পাথরটা হচ্ছে কি, কাদা পাথর এটা নির্মাণ কার্যে ব্যবহার করা উচিত না, কারণ এটা সহজেই ভেঙে যায়, এটা কোনো নির্মাণ কার্যে ব্যবহার করা উচিত না, তাই না? আচ্ছা, এই আজকে এই পাললিক শিলা সম্পর্কে এগুলাই। এরপরে দিন আমরা রূপান্তরিত শিলা জানবো। ওকে ওকে।